ভয়াবহ অবশ্যই রাত্রে হলে এমন কিছু বলছে, এমন কিছু হয়েছে, গায়ে টর্চার করছে, ওকে মারছে, মাকে মারছে, তখন এমন কি ওর ক্যাম্পে গিয়ে ওকে হেট করছে, তারপর সে গিয়ে তারা অবস্থান কর্মকর্তা ওর সামনে না, ও ভাত থেকে চলে গেছে, ভাত থেকে চলে গেছে বাসার থেকে, যাই ওইখান দিয়ে অ্যাটাক করছে, ওরে ঘরে বসে অ্যাটাক করছে, তারপর বাসায় দিয়ে অ্যাটাক করছে, অফিসে দিয়ে অ্যাটাক করছে, না গ্রেপ্তার হয় নাই।
ও কি চাকরি করতো? ও কি চাকরি করতো? গ্রেপ্তার হয়েছে, চলে গেছে,
সে এত এত দানশীল উদার মানুষ, যার কারণে মৃত্যু হলো তাকেই সে লাস্টে ক্ষমা করে দিয়ে যায়। আমার আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, এই তো অপরাধ আমার। আমার সে স্বর্ণ যা আছে স্বর্ণ সে নিয়ে যাবে,
এভাবে লিখে গেছে।
যে গলিতে ঢুকছি না,
সে স্বর্ণ নিয়ে যায় যেন সে যেন সুখে থাকে, আর যা কিছু বাকি আছে তা আমার মায়ের জন্য।
ঠিক প্রায় ওই দেখেন তো এর একটু দক্ষিণ পাশ দিয়ে একটা ইটের রাস্তা
আমার মাকে আমার দুই ভাই কাছে তুলে দিয়ে গেলাম, আমার মাকে ভালো রাখার দায়িত্ব দুই ভাইয়ের।
তুমি একটু বেশি এদিকে চলে ওই তুমি ভিতরে
কি নোট আপনি ভাঙতে গেলে আপনি তিন দিন পর্যন্ত তর্জমা করবেন, অর্থ খুঁজে পাবেন না।
ওই যে তোমার এখন আমি দেখতেছি ভিতরে
দুনিয়ায় যতদিন আমরা আছি ততদিন বেঁচে থাকার চেষ্টা আমাদের চালিয়ে যেতে হবে।
কাকা আল্লাহর কি বিচার, এত ভালো মানুষের কাছে এত খারাপ মানুষ কেন এক করাইলো? এটা কি ধর্মের নিয়ম?
এটি আল্লাহর আল্লাহ খেলাই এটি।
এত ভালো মানুষের কাছে একটু খারাপ একটু খারাপ হলে হতো, একদম ভালো মানে একদম অপদার্থ পশু, পশুত্ব ভয়াবহ অপরাধ অপদার্থ, তাহলে কেন সে দরিদ্র কি খাইল?
এবং ওর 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 জীবনটা ওর জীবনটা ও এর প্রত্যেকটা ভুগবে, তার ভোগবে ভুগতে ভোগ কপালে থাকবে, এগুলো ভুগতে হবে।
তাতে আমার কি হবে কাকা?
আর সেটা পাবে সে।
আমার কি হবে? আমার মায়ের কি হবে? আমার ছেলেরা ওর কাকা হারাইছে, ওদের ওদের কি হবে?
আমাদের কোটালীপাড়ার একটা গর্ব।
আমাদেরকে দুনিয়া ধরনীতে মাঝে পাঠান, তিনিই নিয়ে যান, আমাদের কারো কিছু করার নাই।
কিন্তু অপমৃত্যু কেন?
আমরা শুধু হ্যাঁ আমরা আমরা শুধু এখানে আসি, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। তিনি যখন ডাক দিবেন তখন তিনি নিয়ে যাবেন। হ্যাঁ, একটা বাহানা আমরা শুধু দেখি। তবে এইটা আপনার সাথে আমরা অত্যন্ত ব্যথিত, অত্যন্ত ব্যথিত। ওই যে কেবল ইয়ে বলতেছিল আমার, যে আমাদের একবার ছিল অত্যন্ত মেধাবী ছাত্র ছিল, অত্যন্ত মেধাবী ছিল, এমন একটা সম্পদ
যেমন মেধাবী শুধু নয়, এটা নিষ্পাপ গোলাপ ফুল, ওইটা কলঙ্ক ছিল না। কারণ হিংসা বিদ্বেষ ক্ষতি করা মানসিকতা, কেউ দম্ভ ক্ষমতা অপব্যবহার একদম ছিল না। কর্মক্ষেত্রে সে ছিল কঠোর ইস্পাতের মতো, আর বাস্তব জীবনে সে ছিল একদম অতি কুসুম কোমল তেল মনে মানুষ।
আমি শুনেছি। আমি যখন যত যেখানে খবর নিয়েছি, ওরা তো আমার অনেক জুনিয়র, আমি ওদের সাথে যখন খবর নিয়েছেন
জানেন আপনি আশ্চর্য হবেন, বিছনায় ঘুমেলে পরে ঢাবিতে পড়তো, উড়াসে কামড়াইতো, উড়াস, সেই উড়াস টুকাই টুকাই বোতলে রাখতো, কক লাগাইতো না, তিনি অক্সিজেন পাবে না, মারা যাবে। ঘুমেতে উঠে সেগুলো আবার ডালতো, মশা কামড় দিত, মশাই উড়ে দিত, মশা মারতো না।
এই মানুষ কি করতেন।
এই মানুষ, এই মানুষটা ভাবে অসমাজ যেতে হলো কেন? আল্লাহ তুমি দুনিয়া নাই থাকলে বাবা ভাই ভাই মা যেত না, ভগবান তুমি দুনিয়া নাই।
আচ্ছা আছে, আমরা তিনি হয়তো চান যে তার ভালো ভালো গোলাপটা, আমরা একটা বাগানে গোলাপ ফুল চিনতে গেলে কিন্তু ভালোটা ছিঁড়ি, ভালোটা ছিঁড়ি, ছিঁড়ি কিনা, কিন্তু সে যদি চায় ভালোটাকে কিন্তু টোকাই টোকাই নেয়।
এখন যেটা হয়েছে, আমরা ধৈর্য অর্জন আপনার সাথে আমরা সবাই মিলে যদি কান্নাকাটি করি আমরা তাকে পাবো না, আর পাবো না। আর মা, আপনার মা কষ্ট পাবে অনেক।
কাকা আমার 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 মেরুদণ্ড ভেঙে গেছে, আমার ব্যাকবোন নেই। আমি সব সর্বস্ব বিনোদন দিয়ে আমি আমি সর্বোচ্চ চেষ্টা করে আমি ভাইটাকে এই জায়গায় নিয়ে দিলাম।
না না, আচ্ছা আচ্ছা আছে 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 সবাই আছে, আমরা সবাই থাকবো, আমরা সবাই ভাইয়ের মতো থাকবো, আমরা পাশে থাকবো।
আর একটা কথা বলবো, আর আব্বা অল্প বয়সে মারা গেছে, এই কিন্তু এই ভাইদের
হ্যাঁ,
আমি কাঁধে করে কোলে করে মানুষ করছি।
মানুষ করছে, একজন আদর্শ পিরামিড করা ই করে, আমরা তার ছাত্র, শাহাদাত ভাই, আমরা সবাই তার ছাত্র, আমরা তার কাছে ম্যাথামেটিক্স পড়ছি।
সংসার ভার লেখাপড়ার স্যারই সবকিছু করছে। ছোটবেলা থেকেই এই সংসার থেকে।
আমার সংসার চলবে কিভাবে? আমার তো সন্তান কিভাবে বাঁচবে? আমার একটা ভাই, বাইরে বউ, এরা আমার তো সব আমার ঘাড়ের পরে। এখন আমি কি করবো?
ওর তো বাচ্চা ছিল কোনো?
বাচ্চা ছিল না,
ও বাচ্চা নেই, না,
এগুলো বলা খুব বলতে চাই না, বাচ্চা সে নিতে চায় না।
সে যেন ওকে যেন ভালো রাখে।
আঙ্কেল, আমার তো বয়স ছেচল্লিশ বছর। বাবা যখন মারা যায় অনার্স ফাইনাল দিয়ে আসছি, রেজাল্ট হয় নাই, বাবা স্কুলে মারা গেল। তখন আমি চাই পারতাম না, আমি আমার লাইফ করতে পারতাম না। আমি নিজেকে শরীর সমাধি করে দিয়ে দেখি যে দুই ভাই দুই কাঁধের পরে মা আমার কোলে, আমি এটা গাছের মধ্যে দাঁড়ানো, আমি কি করবো? ওদের মানুষ করলাম, খাওয়াইলাম পড়াইলাম যেটুকু পারছি। শেষ পর্যন্ত সর্বস্ব বিসর্জন দিয়ে পরিশ্রম কইরা আমি আগাই গেলাম। আমার বাইরে সেই সর্বোচ্চ সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছে দিছি, আল্লাহ পৌঁছাইছে। আর আমার চেষ্টা ছিল অক্লান্ত নির্ভেজাল, সেইটা তুলে গেলে আমার কি সেই বয়স আছে স্যার?
খুব পরিশ্রম করে।
কাকা আঙ্কেল, আমার কি সেই বয়স আছে আমি আবার দাঁড়াবো? আমার সেই বয়স কোথায়? এখন ওদের চলে গেছে, এখন তো শক্তি মোটেই নাই, একটু বাঁচতেই পারবো না।
না না, হতাশ হতাশ হয়ে না, মনো মনোবল।
নাই, হতাশ হওয়া যাবে না, ভেঙে পড়া যাবে।
আমার অনেক দূর হয়, কাউকে ভালো রাখতে পারলাম না।
একটা কথা লাগছে যে কাউরেই ভালো রাখতে পারলাম।
আমরা এগুলো ভাষা নেই, আসলে ভাষা হারিয়ে ফেলছি, সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পাচ্ছি না।